নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা মিন জামবিন আযদার আই ইউআজ্জির আল্লাহ তাআলা لسাহিবি العقوبه في الدنيا ما ما يدخر له একটা কথা বলেছি এর পাশাপাশি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এটা এমন একটা অপরাধ এই অপরাধের শাস্তি দুনিয়াতে পাওয়ার হকদার অনেক বেশি আল্লাহ দেরি করেন না তাড়াতাড়ি দিয়ে দেন দুনিয়াতে আখিরাত একটা রিজার্ভ রেখে এই স্পষ্ট বলেছেন নবী সাল্লাল্লাহু সাল্লাম আখেরাদের শাস্তি রিজার্ভ রেখে ওটা তো আছেই দুনিয়াতে আল্লাহ খুব তাড়াতাড়ি করে শাস্তি দিয়ে দেন এবং সবচেয়ে দ্রুত যে অপরাধের শাস্তি পাওয়ার হকদার হয় বান্দা সেটা হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন এটা নিয়ে বিস্তারিত কথা বলা দরকার কিন্তু আমার হাতে সময় নেই সংক্ষেপে শুধু এটুকু বলছি আমাদের সমাজে বহু মানুষ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে বসে আছে টেরো পায় নাই খবরও জানায় তার যে সে একটা কবিরা গুণায় করে বসে আছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা কি সুনত না ফরজ ফরজ এমন একটা ফরজ যে আল্লাহ আত্মীয়তার বন্ধনের সাথে আল্লাহ কথা বলেছেন তাকে কথা বলার সুযোগ দিয়েছেন সে তো সাধারণত কথা বলার ক্ষমতা নাই কিন্তু আল্লাহ তালা তো যে কোনো কিছুকে কথা বলাতে পারেন তো আত্মীয়তার বন্ধন বলছে আল্লাহ আমার কি মর্যাদা কি কদর হলো শরীয়তে ইসলামে আমার অবস্থানটা কি থাকলো এই টাইপের প্রশ্ন করার পর আল্লাহবুল আলমিন আত্মীয়তার বন্ধনকে বলছে তুমি আর কি চাও আমি ঘোষণা দিয়ে দিলাম তোমাকে যে রক্ষা করবে আমি তাকে রক্ষা করব। তোমাকে যে ছিন্ন করবে আমি তাকে ছিন্ন ভিন্ন করে ফেলব আত্মীয়তার সম্পর্ক এমন এমন একটা কঠিন বিষয় কিন্তু আমরা এটাকে এত কঠিন মনে করি না বিশেষ করে সামাজিক যোগাযোগের মাধ্যমের উন্নতির এই যুগে আমরা এত বেশি সামাজিক হয়ে গেছি অনলাইনে যে অফলাইনে বা বাস্তবিক জীবনে আমরা তত বেশি অসামাজিক হয়ে গেছি এক একজন মানুষের আমাদের ফেসবুকে হাজার করে বন্ধু কত করে পাঁচ হাজার পাঁচ হাজার সর্বোচ্চ আমাদের বন্ধু পাঁচ হাজার এই বন্ধুর হক আদায় করতে করতে আমাদের অবস্থা খারাপ এক বন্ধুর পোস্টে লাইক পাই নাই তো সে মাইন্ড করছে কমেন্টে এসে লিখছে দোস্ত আমার তোমার লাইক পাই আহা আহ দোস্ত সরি সরি এখনই যাচ্ছি তোমার যে কয়টা লাইক মারি চলে আসে এই কাগজের দোস্ত দুই নম্বর দোস্ত ফাউল দোস্ত বেহুদা দোস্ত এর হক আদায় করতে করতে আপনার টাইম শেষ রক্ত সম্পর্কীয় আত্মীয় তিনটা তার স্তর আছে বাপের দিককার মায়ের দিককার এ দুটা হলো মূল আর বৈবাহিক বন্ধনের কারণে স্ত্রীর সাথে যে আত্মীয়তার বন্ধন হয় সেটা এক ধরনের আত্মীয়তা কিন্তু এটা রক্তের বন্ধন নয় রক্তের বন্ধন মূলত দুইটা বাপের দিককার এবং মায়ের এর মধ্যে গুরুত্ব গুরুত্ব বেশি দিককারটা না একটু বেশি বাপের দিককারটার গুরুত্ব বেশি মানে হলো আপনার কাছে আপনার চাচা আপনার ফুফু আপনার দাদা দাদি আপনার ভাই বোন এরা হলো আপনার আত্মীয়ের তালিকায় সবচেয়ে শীর্ষস্থানীয় আত্মীয় যাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা আপনার জন্য সুন্নত না ফরজ ফরজ লায়াত খুলুল জান্নাতা কাতা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করে আত্মীয়র সাথে সম্পর্ক নষ্ট করে ফেলে এই ব্যক্তি জান্নাতে যাবে না কিছু লোকের জন্য জান্নাতে নো এন্ট্রি ঘোষণা আছে তার ভিতরে এক কপাল পড়া হলো এই লোক যে লোক আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আর এটা একটু বেশি কঠিন দেখেন বেশিরভাগ ক্ষেত্রে চাচার সাথে ভেজাল হয় ঠিক না বে ঠিক চাচা তো ভাই বোনের সাথে ঝগড়া ঝাটি কান গণ্ডগোল ফাঁসাদ একটু বেশি হয় খেয়াল করেন আমাদের জন্য যেটা যত বেশি ইম্পর্টেন্ট যত বেশি গুরুত্বপূর্ণ করা শয়তান ওইটাকে আমাদের জন্য তত কম গুরুত্বপূর্ণ করে দিবে ঠিক না বে ঠিক খেয়াল করেন বাপের দিককারগুলো যদি বেশি গুরুত্বের হয় এরপরে মায়ের দিককার তাদেরও গুরুত্ব আছে কিন্তু বেশিরভাগ পরিবারে দেখবেন খালাতো ভাই বোনের সাথে দোস্তি মহাব্বত মামাতো ভাই বোনের সাথে যা একটু দোস্তি মহাব্বত টুকটাক থাকে চাচা তো ভাই বোন সাথে তো সেরকম থাকে অথচ গুরুত্ব একটু বেশি ছিল তাই না কেন কারণ ইবলিজ বুঝছে যে এ যদি এগুলোর সাথে সম্পর্ক ভালো করে ফেলে তো জানাতে চলে যাবে এটা তো ঠেকাইতে হবে এই জন্য এখানে আইসা ভেজাল সব লাগায় এই জমি নিয়ে গন্ডগোল এটা নিয়ে গণ্ডগোল আর মা বেশিরভাগ মারা তো যেহেতু তারা স্বরাষ্ট্রমন্ত্রী বাসা পুরাটা তাদের হাতে নিয়ন্ত্রণে ছেলে মেয়েকে শুধু মামার ফজিলত শুনায় খালার ফজিলত শুনায় চাচাদের বদনামি শুনায় ফুফুদের বদনামি শুনায় বাস্তব না অবাস্তব এবার পোলা পাইন সব খেফে হ্যাঁ ওই যে আপনার সাপের মতো ফুলতে থাকে হ্যাঁ আমার চাচা এটা করছে ফুফু এটা করছে আস্তে আস্তে সম্পর্ক নষ্ট হয় শয় তান করায় সব মা যে এরকম করে তান আল্লাহ মাফ করুক অনেক মারা এটা করেন কিন্তু সন্তান যদি খুব বিচক্ষণ হয় মার সাথে তো আবার বেয়াদবি করা যাবে না মা বলছে তোমার খেলা ভালো মামা ভালো মার সাথে বেয়াদবি বলেন তোমার কথা ঠিক না সেটা তো করা যাবে হাসতে নিজের মন থেকে বুঝতে হবে যে কোনটা কোনটা সঠিক হ্যাঁ অবশ্যই মামাতো ভাই বোন ফুফাতো খালাতো ভাই বোনের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে তারাও রক্ত সম্পর্কে আত্মীয় তাদের দিকটা খেয়াল রাখতে হবে কিন্তু তাদের চাইতে ফুফাতো ভাই বোন চাচাতো ভাইবোন হক কম না বেশিরভাগ মানুষের খোঁজখবর নিয়ে দেখেন চাচাতো ভাই বোনের সাথে দু চার ছয় মাস এক বছর দুই বছর যোগাযোগ হয় না কিন্তু খালাতো তো সাথে মাথা লাইট স্পিডির যোগাযোগ টুকটাক হয় ঠিক না ভাই ঠিক মামার জন্য যে মোহাব্বত চাচার জন্য সে মহাব্বর খালার জন্য যত মহাব্বত হয় ফুফুর জন্য তত মহাব্বত অথচ শরীয়তের গুরুত্ব প্রায়োরিটি যদি বুঝি তাহলে এগুলোকে কোনোভাবে ছোট করার সুযোগ অবশ্যই মামা খালার সাথে সম্পর্ক বজায় রাখেন কিন্তু এদেরকে ছোট করতে পারেন ফুফুদের তো অবস্থা সবচেয়ে কাহিল দাদার সম্পত্তি সব ভোগ করে কোনো কিছু না দিয়া কি হুজুর কি মজুর এই কি সব এক হক হকটক মাইরা দিয়া খুশ খবরও নেয় বেশিরভাগ ফুফুরা দেখবেন বাতিজা বাতিজিদের জন্য অস্থির কিন্তু তাদের সময় নেই একেবারে সময় নেই ঠিক না ভাই ঠিক সম্পর্ক রক্ষা করতে হবে চাচা তো ভাই বোনের সাথে গন্ডগোল হয়েছে জমি জমা নিয়ে হতে পারে চাচার সাথে হয়েছে উনি জুলুম করছেন হতে পারে কিন্তু আপনি সম্পর্ক ছিন্ন করতে পারেন সম্পর্ক ছিন্ন করার সুযোগ আপনি আপনার হকের জন্য অবশ্যই চেষ্টা করবেন বিচার প্রার্থনা করবেন করতে পারেন কিন্তু আত্মীয় তার সুসম্প তার সাথে সুসম্পর্ক বজায় রাখা তার সাথে ভালো আচরণ করা তার ভালো চাওয়ার চেষ্টা করবেন বলে সে আমার ক্ষতি চাইলে আমি তার কীভাবে ভালো চাইব এই সম্পর্কে একটা হাদিস শুনেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন এক ব্যক্তি এসে বলতেছি ইয়ার সোলাল্লাহ আপনি বলেন আত্মীয় তার সম্পর্কের ব্যাপারে এত গুরুত্ব দিয়া বলেন যে আল্লাহ তাহলে এটা ছিন্ন করলে আল্লাহ তাকে ছিন্ন করে ফেলবেন এত ডেঞ্জারাস বিষয় আপনার সাথে সম্পর্ক রাখতেই হবে অন্তত ফোনে খোঁজ খবর নেওয়া আজকাল যেগুলো আমরা করতে পারি সেগুলো তো আমরা করবোই তো নবী সাল্লাহাম কই সাহাবিকে বলেছেন আমার আত্মীয় আমি ভালো করতে চাইলেও সে আমার দিকে খারাপ আচরণ করে আমি চাই মিশতে সে চায় দূরে সরতে আমি চাই ভালো করতে সে সেটাকে খারাপ ভাবে নেয় আমি কি করবো ইয়ারসুল আল্লাহ তখন নবী আত্মরক্ষার জন্য দূরে থাকতে পারো কিন্তু তোমার মনের ভিতরে আবেগ থাকতে হবে সে আমার রক্ত সম্পর্কীয় আত্মীয় ব্লাডের আত্মীয় তার সাথে আমি কিভাবে সুসম্পর্ক রাখতে পারি তার ভালো আমি চাই আল্লাহ তাকে হেদায়ে দিক ভালো করুক তার কল্যাণ আমি চাইবো অগোচন উপকার করার চেষ্টা করব এর নাম হলো মুসলমান কথাকে বুঝাইতে পারছি কিন্তু আজকাল আমাদের সমাজে আত্মীয়তার বন্ধন রক্ষা করার ব্যাপারে কোনো গুরুত্ব ওই তিরিশ মাইল দূরের থেকে দোস্তকে এনে দাওয়াত করে খাওয়ান কিন্তু পাশেপাশার চাচা জেঠা চাচাতো ভাই বোন তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানোর কপাল হয় না খুব ভয়াবহ একটা বিষয় জরুরি জরুরি ফরজগুলোকে শয়তান এমন ভাবে আমাদের সামনে ভুলে রাখছে খবরও নেই তাহলে আত্মীয়তা সম্পর্ক রক্ষা যদি না করে কেউ ছিন্ন করে কোনো একটা কারণে আপনি কথা বললেন না ফুফুর সাথে একটা কথা কাটাকাটি হয়েছে কোনো কিছু নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে চাচার সাথে হয়েছে বাস কথা বন্ধ করে দিলেন যাইজ নাই তিন দিন রাগ করতে পারেন আল্লাহ তালা বান্দার এই ন্যাচারাল কষ্টকে স্বীকার করেন অর্থাৎ এই কষ্টকে আল্লাহ রব আলমী অ্যালাউ করেন ঠিক আছে তুমি কষ্ট পাইছো তিন দিন চুপ থাকো কিন্তু লাই আই লিমস্তিমেন ইহা জুরো আফ হফা কথালে তিন দিনের বেশি আপনি রাগ করে থাকবেন যোগাযোগ রাখবেন না এই সুযোগ নিয়ে আপনাকে হতে হবেই সে মিশতেছে না আপনি যে মিশবেন সালাম দিবেন তার ভালো করার চেষ্টা করবেন সে ভুল বুঝতেছে বুঝুক যতক্ষণ পর্যন্ত আপনি ক্ষতিগ্রস্ত না হন আপনার চেষ্টা অব্যাহত রাখতে হবে একটু কঠিন একটু জটিল একটু তিতা ওষুধ কিন্তু খাইতে হবে কারণ আমাকে জান্নাতে যেতে হবে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তার আমাদেরকে কিন্তু দান করুন